দর্শক, আজকের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shaugat Ali Sagor। আপনারা জানেন যে পুরো ডিসেম্বর মাস ধরে আমরা বৈরী সময়ে বিজয়ের মাসে বিজয় খুঁজি এই শিরোনামে একটি ধারাবাহিক আলোচনা করে যাচ্ছি। আমাদের আলোচনায় বিভিন্ন শহর থেকে বিদগ্ধ জনেরা যোগ দিয়েছেন। আমরা বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছি আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধাদের কথা শুনবার জন্য। আজকে আমার আমন্ত্রণে আমার সঙ্গে যুক্ত হয়েছেন কানাডার অটোয়া থেকে বিশিষ্ট মুক্তিযোদ্ধা শিকদার মতিয়ার রহমান। জনাব মতিয়ার রহমান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আপনি আমার আমন্ত্রণে সাড়া দিয়ে আমার সঙ্গে যুক্ত হয়ে কথা বলতে আমাকে সম্মতি দিয়েছেন, সেজন্য আপনাকে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ।
ভূমিকায় আমি যে কথা বলছিলাম মতিয়ার ভাই, যে আমরা একটি বৈরী সময়ে 2024 সালে ডিসেম্বর মাসটা প্রায় শেষ করে এলাম, আমরা বিজয়ের মাস উদযাপন করলাম, আমরা বিজয় দিবস উদযাপন করলাম। 1971 সালে অস্ত্র হাতে আপনি লড়াই করেছেন আমাদের জন্য একটি স্বাধীন ভূখণ্ড নির্মাণ করার জন্য। 2024 সালের আজকের যে বাস্তবতা, এই বাস্তবতায় দাঁড়িয়ে একজন মুক্তিযোদ্ধা হিসাবে এই বিজয়ের মাসে কিংবা আমরা যেভাবে এবার বিজয় দিবস উদযাপন করলাম, পুরোটা বিষয় যখন আপনি ভাবেন, আপনার কি প্রতিক্রিয়া হয়, কি অনুভূতি হয়, আপনার ভাবনাগুলো একটু শুনতে চাইব।
জি, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি বিনম্র শ্রদ্ধা জানাই আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, সর্বশ্রেষ্ঠ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং সেই সাথে আমাদের 30 লক্ষ মুক্তিযুদ্ধের সময় যে শহীদ হয়েছে মুক্তিযোদ্ধা সহ তাদের এবং 2 থেকে 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, সেই সমস্ত অকুতোভয় শহীদ বীর মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনাদের বিনম্র শ্রদ্ধা। এখন আপনি যে প্রশ্ন করছেন যে 2024 সালে আমরা যে একটা বিরূপ পরিস্থিতির ভিতরে এসে দাঁড়িয়েছি, একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমার কি বক্তব্য সেখানে, সেটা বলার আগে আমাকে আরো বেশি ব্যথা বেদনা পীড়া দিয়েছে যখন দেখেছি যে 16ই ডিসেম্বর জাতীয় স্মৃতিসৌধে আমাদের রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যখন শ্রদ্ধা জানাতে গেছেন, শ্রদ্ধেয় রাষ্ট্রপতি সেখানে খালি পায়ে শ্রদ্ধা জানালেন, আর প্রধান উপদেষ্টা সেখানে জুতো পরে জাতিকে শ্রদ্ধা জানাতে গেছেন উনি। এটা এত বেশি পীড়া দিল যে এটা আর সহ্য করার মতো না। মনে হলো যে উনি জাতিকে শ্রদ্ধা না, উনি জাতিকে অশ্রদ্ধা করার জন্যই ওখানে গিয়েছেন এবং অশ্রদ্ধা করেই উনি আসলেন। সেটা আমাদের কাছে অনেক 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 বেশি পীড়াদায়ক, যেটা আমরা কোনোদিন ভাবি নাই, যেটা আমরা কোনোদিন চিন্তা করি নাই, যে জন্য আমরা সংগ্রাম করি নাই, যে জন্য আমরা স্বাধীনতার যুদ্ধ করি নাই, সেইটাই এখন তার উল্টো চিত্র, বিপরীত সমস্ত কিছু দেখলাম। এখন 24-এর এই সময় দাঁড়িয়ে কথা বলার মতো এমন কোনো কিছু নাই যেটা এই ইউনূস সরকার, যেগুলো আগের থেকে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার বিগত বৎসরে যা কিছু অর্জন করেছেন, ওনার দিন রাত 24 ঘন্টার পরিশ্রমের ফলে যা কিছু অর্জন করেছিলেন, সব কিছু এখন মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে। কোনো কিছু স্মৃতি, আওয়ামী লীগ সরকারের কোনো স্মৃতি, শেখ হাসিনার করা কোনো স্মৃতি তারা রাখতেছে না। এগুলো শুনে দেখে ছটফট করা ছাড়া এখন এই মুহূর্তে আমাদের আর কোনো কিছুই করতে পারি না, কারণ একে তো বয়স হয়ে গেছে, গায়ে শক্তি নাই, কিন্তু মনের জোরে অনেক কিছুই করতে ইচ্ছা করে, কিন্তু সেটা পারি না, দূরে বসে আছি। দেশে যে সাথে জয়ী সাথে জয়েন করব সেটাও সম্ভব নয়। এই অবস্থায় 24কে আর আমরা কিভাবে দেখব বলেন? 24কে দেখার মতো বা বোঝার মতো বা সমর্থন দেওয়ার মতো কোনো অবস্থাতেই আমরা সেটা হতে দেই না, হতে দিব না, হতে পারে না। যদি প্রয়োজন হয়, যদি নেত্রী ডাক দেয়, যদি প্রয়োজন হয় সেনাবাহিনীতে যেরকম অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারাও কোনো দেশের বিপদ মুহূর্তে আর্মিতে জয়েন করে যুদ্ধ করে, যদি প্রয়োজন হয়, যদি ডাক দেয়, সেজন্যেও আমরা প্রস্তুত আছি। যদি প্রয়োজন হয় দেশে যাব, দেশে যেয়ে সেই ডাকেই সাড়া দেব, এই অপেক্ষায় আছি। এবং জাতীয় সেই অপেক্ষা, সেই ডাকের অপেক্ষা করছে। তো
জি বলেন।
ঠিক এই জায়গাটায় আমি যদি আপনার কাছে জানতে চাই যে ১৯৭১ সালে যেই লক্ষ্য নিয়ে, যেই উদ্দেশ্য নিয়ে আপনি মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন, ২০২৪ সালে আপনি যদি একটু পাশাপাশি দাঁড় করিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করেন যে ১৯৭১-এ আপনার লক্ষ্য, আদর্শ, উদ্দেশ্য এবং আজকের বাস্তবতা, আপনি কি দেখেন, কি ব্যবধান দেখেন কিংবা কি মিল অমিল দেখেন?
শোনেন, হ্যাঁ, ৭১ সালে আমার বয়স ২২ বৎসর। আমি তখন স্টুডেন্ট, ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজের থেকে 69-এ আমি বিকম ফাইনাল পরীক্ষা দিলাম। ফাইনাল পরীক্ষা দেওয়ার পরে কিছুদিন আমি একেবারে অজগয়ের ছেলে, কিছুদিন বাড়িতে থেকে ঢাকায় আসলাম যে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হব। তার আগেই বাড়ির থেকেই শুনলাম যে না, ঢাকার অবস্থা খুব বেশি ভালো না, ওখানে গন্ডগোল, এটা সেটা সংগ্রাম সমস্ত চলছে। ঢাকায় এসে বাস্তবেও দেখলাম তাই। ভর্তি তো দূরের কথা, লেখাপড়ার কথাও তখন মাথায় চিন্তায় আর আসলো না। যত রকম সংগ্রাম ছিল সেই পতাকা উত্তোলন থেকে, তারপরে বঙ্গবন্ধুকে যে বঙ্গবন্ধু খেতাব দেওয়া হলো সেই অনুষ্ঠান থেকে, এমন কোনো অনুষ্ঠান ছিল না, যেহেতু কোনো কাজবাজ নাই, ঢাকায় আসছি, এইগুলোই করে বেড়াতাম। তো সেইখানকার সেই 71-এর স্মৃতি এবং ৭ মার্চের বঙ্গবন্ধুর যে ভাষণ, ওই ভাষণ শোনার জন্যে আমি তখন শান্তিনগরে থাকি, আমার এক মামাতো ভগ্নিপতির বাসায় থাকি। আমি আর সেই মামাতো ভগ্নিপতি আব্দুল হালিম শিকদার তার নাম, আমরা দুইজনে বের হলাম রাস্তায় যে বঙ্গবন্ধুর ভাষণ শুনতে যাব। রাস্তায় বের হয়ে দেখি যে শত শত মানুষ, হাজার হাজার মানুষ শুধু ঊর্ধ্বশ্বাসে আগাচ্ছে, রেস কোর্স ময়দান, রেস কোর্স ময়দান। আমরাও সেই সাথে সামিল হয়ে রেস কোর্স ময়দানে আসলাম। আসার পথে ওই যে বাঁশের লাঠি দেখা যায়, ওই বাঁশের লাঠি আর খুঁজে পাই না, কোথায় বাঁশের লাঠি পাবো। শেষে ওই জায়গা, ওই শান্তিনগরে তখন মুলি বাঁশের বেড়া থাকতো রাস্তার পাশে, আমরা সেই মুলি বাঁশের বেড়া ভেঙে ওইখান থেকে লাঠি নিয়ে আমরা দুজনে আসলাম রেসকোর্স ময়দানে। প্রথম ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের কাছ দিয়ে ঢোকার চেষ্টা করলাম যে গেট দিয়ে বঙ্গবন্ধু ঢুকবেন, ওখানে আইসে ওই রাস্তা দিয়ে আর ঢুকতে পারলাম না, লোকে লোকারণ্য এবং ওখানে ঢুকতে দিচ্ছে না। পিছনে ফিরে চলে গেলাম হাইকোর্টের পিছন দিয়ে, ওখান দিয়ে ছোট্ট একটা সরু ছিল, ওখান দিয়ে আমরা ঢুকলাম। ঢুকে আস্তে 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 আগাইতে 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 প্রায় স্টেজের কাছে চলে আসছিলাম। শুনলাম বঙ্গবন্ধুর ভাষণ। ওই যে জ্বালাময়ী বক্তৃতা, ওই রক্ত তখনই গরম হয়ে গেল যে বঙ্গবন্ধু তো যা বলার বলে দিচ্ছেন, এখন তো কাজ আমাদের উপরেই উনি ছেড়ে দিচ্ছেন, আমাদেরই করতে হবে। শুরু করলাম। আমি থাকতাম ওই সময়, আমি থাকতাম মিরপুর জিওলজিক্যাল গার্ডেন রোডের একটা রুমে। আমি আর আমার এক ভাই দুইজন মিলে থাকতাম। ওইখান থেকে আমরা মিটিং মিছিলে অংশ নেই, আর সমস্ত জায়গায় যাই। ওটা তো বিহারি এলাকা ছিল, কিরকম একটা পরিস্থিতির ভিতরে। এবং আমাদের যে বাসাটা থাকতাম, ঘরটায় থাকতাম, ওর সামনেই একটা মুদি দোকান ছিল। ওই মুদি দোকানের মালিক ছিল আবার বিহারি। ওর কাছেই বসতাম, ওর সাথেই গল্প করতাম, ওর সঙ্গেই সমস্ত কিছু আড্ডা দিতাম। এইরকম করতে করতে মার্চ মাসের 23 তারিখে আমাকে একদিন ডেকে ওই মুদির দোকানওয়ালা বলল, সে কিন্তু বিহারি, আমাকে ডেকে বলল, সে আমার বয়সে বড়, আমার ডাকনাম মতি, যে মতি, এখানে তোরা এইগুলো করতেছিস, তোদের উপর তো বিহারিদের নজর, তোর দুই ভাই, তোরা দুই ভাইয়ের উপর বিহারির নজর পড়ে গেছে, তোরা আজকে সন্ধ্যার আগের থেকেই যে পারিস এখান থেকে সরে যা, রাত্রে থাকিস না, তোদের উপর কিন্তু আক্রমণ হবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমি ঘরের থেকে আর কোনো কিছু না নিয়ে যা ছিল, যে অবস্থা ছিল ওই অবস্থায় বেরোয় গেলাম। ভাই যেখানে থাকতো তাকে সাথে নিয়ে দুইজনে মিলিয়ে চলে গেলাম সাভার। ওইখান থেকে হাঁটতে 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 সাভার যেয়ে উপস্থিত হলাম। সাভার যেয়ে ওখান থেকে বাসে করে চলে গেলাম আমার বাড়ি ফরিদপুর, ফরিদপুর চলে গেলাম। এটা হলো 23 তারিখে, 23 মার্চ 1971। 24 মার্চ 71-এ বাড়ি যেয়ে পৌঁছাইলাম। তো আমাদের ওখানে একটা অনেক বড় মেলা মেলে, কাটাগড়ের মেলা, ওইটা মেলে হলো 26 তারিখে। তা আমরা 26 তারিখে ওই মেলায় গেলাম। মেলা দেখতে যাইয়া ওখানে আবার আমার মামা বাড়ি, আমার যে সহপাঠীরা, তারপরে বন্ধু বান্ধবরা ওখানে অনেক আছে, সবাই মিলিয়ে আমরা মেলায় বসে 27 তারিখ সন্ধ্যায় মেলায় বসে কথাবার্তা বলতেছি, এর ভিতরে একজন একটা ওয়ান ব্র্যান্ড রেডিও নিয়ে আসছে। ওই রেডিও সে টিউন করতে করতে হঠাৎ করে শুনে যে আমি মেজর জিয়া বলছি। কি বলছি? যে বঙ্গবন্ধুর নামে আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। ওইটা শুনে আমরা গল্পগুজব করলাম। গল্পগুজব, এখন আমাদের কর্তব্য কি করা যায়, সবাই সিদ্ধান্ত নিল ওখানে মুক্তিযুদ্ধে যেতে হবে। যার যার চলে গেলাম সেখান থেকে যার যার বাড়িতে, এবং ওখানে যারা ছিল সবাই মুক্তিযুদ্ধে চলে গেল। আসলাম আমি বাড়ি ফিরে। বাড়ি ফিরে এসে আব্বার সঙ্গে কথা বললাম। এপ্রিল মাসে কিন্তু আমার মা মারা যান। আমার একটা বোন, আমরা ৮ ভাই, ৮ ভাইয়ের পরে একটা বোন। ওই বোনটার বয়স তখন ৭ মাস। মা মারা গেলেন। এখন আব্বার সঙ্গে পরামর্শ করলাম মুক্তিযুদ্ধে যেতে হবে, কি করা যায়। তখন আমি ভাইদের ভিতরে বড়, আমার ইমিডিয়েট ছোট ইন্টারমিডিয়েট পড়ে এবং তার ছোট সে ক্লাস 9-এ পড়ে। এই দুইজনকে সিদ্ধান্ত নিলাম মুক্তিযুদ্ধে পাঠাই দেওয়ার জন্য এবং তাদের মুক্তিযুদ্ধে পাঠাই দিলাম। আব্বাকে আমি বললাম যে এখন আমি তো যেতে চাই। আব্বা বলল যে তুই যদি যেতে যাস তাহলে তো আমি ওর বোনটার নাম শিলা, তাকে তো আমি বাঁচাতে পারবো না, আমি তো তাকে একা দেখাশোনা করতে পারবো না, কেউ নাই, কে তাকে দেখাশোনা করবে? তো তুই থাক, বাড়িতেই থাক, দেখ কি হয় এবং শিলাকে দেখ। এখন আব্বা যখন নিষেধ করলেন এবং বোনটা ৭ মাস বয়স, দেখাশোনা আব্বা এবং আমি দুজন মিলে করি, মা নাই, কি অবস্থা। হঠাৎ করে জুলাই মাসের শেষের দিকে আমাদেরই একই গ্রামের অন্য পাড়ার সম্পর্কে চাচা উনি আসলেন, এসে আব্বার সঙ্গে পরামর্শ করলেন, আমার সঙ্গে পরামর্শ করলেন যে মতি, আমরা তো এখানে ট্রেনিং এর ব্যবস্থা করছি, তোর তো যাইতে হবে, আমার বয়সে বড়, তোর তো যাইতে হবে। তা আব্বা বলে দেখ তো ওরও তো ইন্ডিয়ায় যেতে চাচ্ছিল, কিন্তু তাকে তো আমি এই জন্যই দিতে পারি নাই, এখন ও চলে গেলে কেমন, কিভাবে মেয়েটাকে বাঁচাবো, শিলাকে বাঁচাবো। তখন সে বলল যে না, আমরা এইখানেই ট্রেনিং নিব এবং এইখানেই আমরা মুক্তিযোদ্ধাদের নিয়ে ট্রেনিং শেষ হয়ে গেলে একটা বাহিনী গঠন করব। সে অনুপাতে পারমিশন দিল, ট্রেনিং নিলাম, 2 সপ্তাহের ট্রেনিং। ট্রেনিং শেষ হয়েছে, এর ভিতরেই ইন্ডিয়া থেকে, দেরাদুন থেকে ট্রেনিং নিয়ে আসলো আমাদের ফরিদপুরের কৃতি সন্তান শাহ মোহাম্মদ আবু জাফর। উনি ফরিদপুরের মুজিব বাহিনীর ফিল্ড কমান্ডার। উনি এসেই আমাদের আত্মীয় পরিচিত, উনি এসেই আবার আমাদের বাড়িতে আসলেন। আইসে আব্বাকে বললেন যে মতি কেন যায় নাই আমি শুনছি, কারণ আমার ওই যে ইমিডিয়েট ছোট ভাই যে, সেও ওই দেরাদুনে ট্রেনিং নিচ্ছে ওই জাফর ভাইয়ের সাথেই। তো সে বলছে যে মিয়া ভাই এই জন্যই আসতে পারেনি, তো আমি মতিকে নিতে আসছি, মতিকে আমার বাহিনীতে রাখবো। তখন আব্বা সেই একই কথা বললেন। তখন সে বলল যে সেটা আমি দেখবো, ওকে আমার সাথে যান। নিয়ে গেল জাফর ভাই আমাকে নিয়ে, তার ওখানে আবার একবার ট্রেনিং আমি 2 সপ্তাহ দিয়েছি, আবার উনি ট্রেনিং আমাকে দিলেন। ওনার সাথেই যারা দেরাদুন থেকে ট্রেনিং নিয়ে আসছে তাদের দিয়ে 2 সপ্তাহ আবার ট্রেনিং। সেই রাত্রে ট্রেনিং হতো সুপারি বাগানের ভিতরে। তো ট্রেনিং দেওয়ার পরে বলল যে হ্যাঁ এখন ঠিক আছে। উনি করলেন কি, ওনার সঙ্গে যে মুক্তিযোদ্ধারা আসছিল এবং পরে যে সমস্ত মুক্তিযোদ্ধারা জয়েন করছে, এদের মিলিয়ে পুরো ফরিদপুর ডিস্ট্রিক্টে উনি এক জায়গায় না রেখে সব মুক্তিযোদ্ধাকে বিভিন্ন জায়গায় 5 জন 6 জন করে মুক্তিযোদ্ধা রেখে রেখে বিভিন্ন জায়গায় উনি কন্ট্রোল করতেন। আর আমাদের একটা হেডকোয়ার্টার ছিল, যে হেডকোয়ার্টার থেকে সম্পূর্ণভাবে সমস্ত কিছু মেনটেন করতে হতো, দেখাশোনা করতে হতো। তা আমাকে জাফর ভাই 3টে দায়িত্ব দিলেন, ওই হেডকোয়ার্টারের সমস্ত কিছু রক্ষণাবেক্ষণ দেখা, ইনচার্জ এবং অ্যাকাউন্টিং এবং অ্যাডমিনিস্ট্রেশন। এই 3টে দায়িত্ব আমাকে জাফর ভাই দিলেন। বলেন যে এই দায়িত্ব তোমার উপরে, তুমি এই দায়িত্ব পালন করবা এখানে হেডকোয়ার্টারে থেকেই। যুদ্ধের শেষ পর্যন্ত 16ই ডিসেম্বর পর্যন্ত আমি আমার সেই দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করেছি, সুষ্ঠু মতো পালন করার চেষ্টা করেছি। তারপরে দেশ স্বাধীন হলো, 16ই ডিসেম্বর গেল। জাফর ভাই সমস্ত মুক্তিযোদ্ধাদের ডাকলেন যারা সাথে ছিল, বৈশে উনি বললেন যে আমাদের যুদ্ধ শেষ হয়ে গেছে, এখন তোমরা যার যার কাজে যার যার বাড়িতে ফিরে যাও, যদি দরকার হয় আমি ডাক দিলে আবার তোমরা আসবা, আবার জয়েন করবা। এই কথা বলে সবাইকে বিদায় দিলেন, কিন্তু আমাকে উনি ছাড়লেন না। আমাকে বললেন যে মতি, তোর আমার সাথে থাকতে হবে, আমি ফরিদপুরে অফিস নেব, সেই অফিস তোর চালাতে হবে।
তো এখন কমান্ডার যখন বলে, উনি আমার বয়সে বড়, শাহ মোহাম্মদ আবু জাফর বিচক্ষণ ব্যক্তি, বিচক্ষণ রাজনীতিবিদ। ফরিদপুরে উনি অফিস নিলেন, সেই ফরিদপুরে অফিসের দায়িত্ব আমাকে দিলেন। 2 মাস, 2.5 মাস, প্রায় 3 মাসের পরে উনি একদিন হঠাৎ করে বললেন যে মতি, তোর কাজ মোটামুটি এখানে শেষ, আমরা অফিসও আর রাখতে চাই না, তো তুই যদি চাস আমি তোকে রক্ষী বাহিনীতে পাঠাই দিতে পারি, তুই কি বলিস? তাই বললাম, দেখেন আপনি যেটা মনে করেন। সঙ্গে সঙ্গে জাফর ভাই চিঠি লিখে দিলেন। ওখানে সরোয়ার হোসেন মোল্লা, ওনার সাথেই দেরাদুনে ট্রেনিং নেওয়া, উনি সরোয়ার হোসেন মোল্লা এবং আনোয়ারুল আলম শহীদ কাদেরিয়া বাহিনীর, ওনরা দুজন তখন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসাবে নিয়োগ পেয়েছেন। সরোয়ার হোসেন মোল্লাকে চিঠি লিখে দিল, আমি আসলাম ঢাকায়, ওনাকে যে চিঠি পিলখানায়, তখন রক্ষী বাহিনী তখন পিলখানায় থাকে, চিঠি দিলাম। চিঠি পেয়ে সঙ্গে সঙ্গে উনি ওনার স্টাফকে ডাকলেন, ডাইকে বললেন যে একে থাকার ব্যবস্থা করো, একে কত নাম্বার কোয়ার্টারে রাখো এবং তার যাবতীয়।
এই পর্যায়ে আপনি এসে রক্ষী বাহিনীতে যোগ দিলেন, তাই তো?
আমি এসে রক্ষী বাহিনী জয়েন করলাম, রক্ষী বাহিনীতে থাকলাম প্রায় 8 মাসের মতো। 8 মাসের রক্ষী বাহিনী থাকার পরে শেষে আমি ফরেন সার্ভিসে ইন্টারভিউ হলো, আমি ফরেন সার্ভিসে ইন্টারভিউ দিয়ে ফরেন সার্ভিসে এসে জয়েন করি।
ওকে, আমরা ঠিক এই জায়গাটায় যদি আমরা থামি এবং আমরা আবার যদি মুক্তিযুদ্ধের জায়গাটায় ফিরে যাই, এই যে আপনি মানে একটা বাড়ির একটা ছোট, আপনার ছোট বোন, তার দেখভাল করার দায়িত্ব এবং সবকিছু ফেলে রেখে আপনি মুক্তিযুদ্ধে অংশ নিলেন, মুক্তিযুদ্ধ করলেন, লড়াই করলেন এবং একটা স্বাধীন বাংলাদেশ শেষ করে এসে আবার দেশের সেবায় আবার নিযুক্ত হয়ে গেলেন।
জি।
এবং ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমি যদি আজকের যে পরিস্থিতি এবং আমরা যে ভূমিকাটা দিয়ে শুরু করলাম যে আমরা একটা বৈরী অবস্থায় দাঁড়িয়ে আছি, এবং ঠিক এই জায়গা থেকে আবার যদি আমরা একটা উত্তরণের পথ খুঁজি এবং সে উত্তরণের পথ খোঁজার ক্ষেত্রে নাগরিক সমাজে বা আমাদের কি করণীয় আছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, এখানে আমার সামান্য একটু কথা ভুল হয়ে গেছে যেটা না বললেই নয়।
জি, নিশ্চয়ই।
সেটা হলো আমি যে শাহ মোহাম্মদ আবু জাফরের ডাকে এবং আব্বার নির্দেশে গেলাম ওনার সাথে, আমার বাপ চাচারা 4 ভাই, আমার বাপ বড়, আমার ছোট চাচা যিনি, ওনাকে আমরা দুদু বলি, ছোট চাচাকে। তো দুদু এই কথা শুনে আমাকে বলল যে মতি, জাফর যখন আইসে তুই চলে যা মুক্তিযুদ্ধে। আর আমার আব্বাকে বললো যে দাদা তুমি মতিকে পাঠায় দাও, শিলা যে বোনটা, শিলার দায় দায়িত্ব আমি নেব এবং তাকে দেখাশোনার যত যা কিছু আমি করব। এই কথা বেসিজেই আব্বাও আমাকে পাঠাই দিলেন এবং আমিও গেলাম। এবং আমার সেই চাচা পরিপূর্ণভাবেই ওনার দায় দায়িত্ব পালন করেছেন। আমার সেই বোন এখনো জীবিত আছে আল্লাহর রহমত, এবং সে এখনো ভালো আছে এবং উত্তরায় থাকে। জি, তারপরে কি প্রশ্ন করছেন?
এখন যদি আমরা এই যে আমরা যখন আলোচনাটা শুরু করলাম এবং আমরা বললাম, আপনিও বললেন যে একটা বৈরী সময়ে আমরা এসে দাঁড়িয়েছি। এই যে এই জায়গাটা থেকে উত্তরণের জন্য আমাদের তথা নাগরিক সমাজের কি ভূমিকা রাখা উচিত বা আমরা কি করতে পারি?
ও কি এখন যেটা আপনার এই কথা শুনে আমি এখন 77 ইয়ার্স ওল্ড, রক্ত তো ঠান্ডা হয়ে গেছে, কিন্তু এই কথা শুনেই রক্ত আবার গরম হয়ে গেছে যে এখন দেশের এই ক্রান্তি লগ্নে, দেশের এই পরিস্থিতিতে, দেশের এই দুঃসময়ে আমাদের সবারই উচিত দেশের পক্ষে, দেশের জন্য যা করণীয়, দেশের উপকারের জন্য, দেশের কল্যাণের জন্য যা দরকার আমরা তাই করব, যে যেটাই হোক না কেন সেটা করতেই আমরা প্রস্তুত আছি। এবং সেটা আমরা যদি ডাক আসে, যেটা আমিও আগেও বলছি, যদি ডাক আসে সেটা আমরা করতে রাজি আছি। এবং নাগরিক
এবং আপনি শুরুতে
সমাজকেও সেই কথা বলবো যে আপনারা অন্যান্য সমস্ত কিছু ভুলে দেশের স্বার্থে, জাতির স্বার্থে, জনগণের স্বার্থে আপনারা দেশের পক্ষে কাজ করবেন, এটাই আশা করি।
এবং আপনি আপনার সূচনা বক্তব্যে বলছিলেন যে যদি নেত্রী ডাক দেন, যদি নেত্রীর ডাক আসে, ঠিক এই জায়গাটায় যদি আমি আপনাকে একটা প্রশ্ন করি যে আপনি কথা বলছেন একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং শেখ হাসিনার ডাক দিলে আপনি আবার সেই ডাকে সাড়া দিবেন, কিন্তু শেখ হাসিনাকে এই সময়ে ৫ই আগস্টের আন্দোলন মানে তার ক্ষমতাচ্যুতির পর বলা হয় যে তার কর্তৃত্ববাদী শাসন, স্বৈর শাসক। সো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
একটা উত্তম প্রশ্ন করছেন, উত্তম প্রশ্ন করছেন।
একজন মুক্তিযোদ্ধা হিসাবে।
এই প্রশ্নটার উত্তর আমি এমন ভাবে দিতে চাই, যারা শেখ হাসিনাকে স্বৈরাচার বলে, আমি তাদের নিন্দা করার ভাষা পাই না। কারণ শেখ হাসিনা কিসের স্বৈরাচার সেইটা বলেন। আপনি আপনার বিবেচনার থেকে এবং যারা এটা শুনছে তাদের বিবেচনায় আমি রাখছি যে স্বৈরাচার সে কিভাবে, কেন সে স্বৈরাচার তাকে বলা হচ্ছে। হ্যাঁ, জাতির স্বার্থে, দেশ চালানোর স্বার্থে তার পার্টি চালানোর স্বার্থে যদি তাকে কিছু করতে হয়েছে, সেটা তার পার্টির লোকজনের জন্য করছে, তার মিনিস্টারের জন্য করছে, তার এমপির জন্য করছে, তার নেতা নেত্রীদের জন্য করছে। সে আপামর জনসাধারণ, আমার আপনার আরেকজনের জন্য তো সে কোনো অপরাধ করেনি। সে তো তার চেষ্টা করেছেন উনি ওনার সর্বোচ্চ দিয়ে দেশের মঙ্গল করা, জাতির মঙ্গল করা এবং আপামর জনসাধারণের মঙ্গল করা। উনি তো তাদের কাছে স্বৈরাচার নয়, এটা তো কোনোভাবেই হয় না। এটা একটু বিচার করলেই, একটু বিবেচনা করলেই, হ্যাঁ আমি হয়তো শত্রুতা বশত ওনাকে স্বৈরাচার বলতে পারি, কিন্তু বাস্তবে স্বৈরাচার কিনা সেটা দেশের জনগণই বিচার করবে, দেশের জনগণই ভাববে, দেশের জনগণই চিন্তা করবে। এটা সম্পূর্ণভাবে অযৌক্তিকভাবে ওনাকে স্বৈরাচার বলা হয়।
অনেক ধন্যবাদ শিকদার মতিয়ার রহমান। দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম বিশিষ্ট মুক্তিযোদ্ধা।
আমি আর একটু বলতে চাই, আমি আর সামান্য এক মিনিট
জি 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 শিওর শিওর।
শেষ করার আগে কবির ভাষায় আমি বলতে চাই, যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততদিন কীর্তি রবে তোমার শেখ মুজিবুর রহমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। Thank you সাগর ভাই।
নিশ্চয়ই। দর্শক, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলছিলাম বিশিষ্ট মুক্তিযোদ্ধা শিকদার মতিয়ার রহমানের সঙ্গে। আমরা পুরো ডিসেম্বর মাস ধরে মুক্তিযোদ্ধাদের কাছ থেকে, আমাদের বিদগ্ধ জনদের কাছ থেকে বিজয়ের ভাবনা শুনেছি, মুক্তিযুদ্ধ নিয়ে কথা শুনেছি এবং 2024-এর এই বৈরী সময়ে মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখার ক্ষেত্রে আমাদের কি করণীয় সেই সব বিষয় আসলে নিয়ে আমরা কথা শোনার চেষ্টা করেছি। শিকদার মতিয়ার রহমান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি চমৎকারভাবে আপনার মুক্তিযুদ্ধের সময়কার ঘটনা প্রবাহ তুলে ধরেছেন, আপনার সুচিন্তিত মতামত আমাদের সঙ্গে শেয়ার করেছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই নতুন কোনো অতিথি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। এছাড়া আমি তো নিয়মিত এই চ্যানেলে রাজনীতি, সমাজনীতি নিয়ে আমার নিজস্ব ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আপনারা আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।